কাশ্মীরে জঙ্গি হামলা, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের প্রতিবাদ ও ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে কুলপি দয়ারামপুরে প্রতিবাদ সভায় আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। পেহেলগাঁওয়ে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিল ও ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি থানার দক্ষিণ গাজীপুর দয়ারামপুরে এক প্রতিবাদ সভা করেন আইএসএফ। এই প্রতিবাদ সভায় উপস্থিত আইএসএফ চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, কিছুদিন আগে কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে নৃশংস ঘটনা ঘটে গেল সেটা কেন্দ্রীয় সরকারের সার্বিক ব্যর্থতার প্রতিফলন। কাশ্মীরে তিনশো সত্তর ধারা তুলে নেয়, নোটবন্দি করেও কোনো কাজের কাজ হয়নি। স্বরাষ্ট্রমন্ত্রী শ্রীনগরে গিয়ে এই মাসের গোড়ায় বলে এসেছিলেন কাশ্মীর নাকি ভালো আছে, এই তার ভালো থাকার নমুনা। কেন্দ্রের এই ব্যর্থতা ঢাকতে তাই বিজেপি সরকার মানুষের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ কিভাবে তৈরি করা যায় সেই অপচেষ্টাই চালাচ্ছে। তিনি আরো বলেন, এ রাজ্যের বিজেপি নেতৃত্ব অসাংবিধানিক কথাবার্তা বলছে, অথচ তার বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো প্রতিক্রিয়া নেই। এবং ছ বছর আগে পুলওয়ামায় সন্ত্রাসবাদী হামলার তদন্তের রিপোর্ট দিনের আলোর মতো পরিষ্কার, কেন এখনো দেখল না সে প্রশ্ন করে যাবে আইএসএফ।
ওরা আমাদের দেশে এসে অস্থিরতা তৈরি করবে, আমাদের দেশের মধ্যে হিংসা তৈরি করবে, আমাদের আমাদের নাগরিকদের শহীদ করবে, খুন করবে, আর আমরা তাকে পানি দেবো? হতে পারে ভাই? দেবো না আমরা। কিন্তু পুলওয়ামার অ্যাটাকের পরেও শুনেছিলাম পানি বন্ধ করে দেওয়া হবে, তাহলে মধ্যিখানে চালু করলো তাকে? হ্যাঁ, যে রাতারাতি বিনা নিমন্ত্রণে বিরিয়ানি খেতে গিয়েছিল, সেই আবার গোপনে হয়তো বিরিয়ানি পাঠাচ্ছে, পাকিস্তানের বিরিয়ানি ওনার পছন্দ হয়ে গেছে হয়তো, আবার বলছে আমার পানি বন্ধ করে দেবো। এখানেও নাটক আছে, এখানেও নাটক আছে, অত সহজ নয়। কি নাটক আপনাকে আমাকে বুঝিয়ে ভুল বুঝিয়ে রাখা। আমি একটা একটা বক্তার বক্তব্য শুনছিলাম, একজন এই বিষয়ের বিশেষজ্ঞ, আমার আমার বক্তব্য নয়, বলছে আমরা যদি এই মুহূর্তে পানিটা বন্ধ করি তাহলে আমাদের দশ বছর টাইম লাগবে ওই পানিটাকে ঘুরপথে আমাদের দেশে কাজে লাগানোর জন্য। এটা নাটক হচ্ছে, ওসব নাটক করে লাভ হবে না। যারা যারা মারো জঙ্গিদেরকে উড়িয়ে দাও। সহমত নাকি ভাই? কারা সহমত আপনার ভাই? মায়ের সহমত নাকি? যারা দেশে আমার এই তোমার মায়েরা আছে, কারো স্বামীকে কি যারা খুন করবে তাদেরকে আমরা ছাড়বো? তাকে ছাড়া যাবে? তারা পিতাকে খুন করছে দেশে ঢুকে, তাকে একটু ছাড় হবে না। কিন্তু দুর্ভাগ্য।
কুলপি থেকে বাজিত মণ্ডলের রিপোর্ট, ডিএন নিউজ বাংলা।